নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. এই পঞ্চেটিয়া আমরা সাধারণত লাল কালারটা দেখে থাকি। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় আট থেকে দশটি ভ্যারাইটি কিন্তু কালার রয়েছে এবং প্রত্যেকটি কালার অসাধারণ কালার, কোনোটাকেই বাদ দেওয়া যাবে না। এবং এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট পাওয়া যাচ্ছে। এখানে মেন বিশেষত কিন্তু অর্কিড গাছটা পাওয়া যায়। আপনারা চাইলে ফুল সহ অর্কিড প্রচুর আমরা দেখাবো এবং ছোটো ছোটো অর্কিডের যে একদম ছোটো চারা সেগুলো আপনারা যেমন পাবেন, তেমনি কিন্তু এইদিকে রয়েছে প্রচুর পরিমাণে স্যাকুলেন্ট, বিভিন্ন ভ্যারাইটির প্রচুর স্যাকুলেন্ট রয়েছে। সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর ক্যাকটাস এবং বেশিরভাগ ক্যাকটাসে কিন্তু এই মুহূর্তে প্রচুর ফুল ফুটে আছে। আমরা এই সমস্ত গাছের খুঁটিয়ে খুঁটিয়ে, হ্যাঁ এই মুন ক্যাকটাস রয়েছে, আমরা প্রত্যেকটি গাছের খুঁটিয়ে খুঁটিয়ে কোন গাছের কেমন দাম, প্রত্যেকটি দাম আমরা এই ভিডিওতে জানাবো। আর সবথেকে বড় কথা, যারা এখানে আসতে পারছেন তো খুব ভালো কথা, যারা আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তা আপনারা যারা এখানে আসতে চাইছেন তারা কিভাবে আসবেন, এই নার্সারির ঠিকানা, নাম, ফোন নম্বর সহ সমস্ত তথ্যই কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আমাদের কাছে বেগুনিয়া ফুল সহ গাছ দেখতে পাচ্ছ দাদা, কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছগুলো।
আচ্ছা, মোটামুটি কালার কতগুলো রয়েছে?
পাঁচটা মতো কালার রয়েছে।
পাঁচটা মতো কালার রয়েছে।
হ্যাঁ, চল্লিশ টাকা পট সহ গাছ মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? এই পট সহ, পট সহ এই গাছগুলোর দাম কিন্তু রয়েছে মাত্র চল্লিশ টাকা। এছাড়াও দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে অর্কিড রয়েছে। আচ্ছা, এই সমস্ত অর্কিড সব বিক্রি তো নাকি?
হ্যাঁ, প্রতিটাই বিক্রি। এই একটা ভ্যান্ডা নামিয়ে দেখাই, কেউ যদি চায় এরকম ফুল সহ গাছ সেটাও আমাদের কাছে পাবে।
বাহ, কালারটা অসাধারণ কালার কিন্তু।
হ্যাঁ, ক্যাকটাস সাকুলেন্সের প্রচুর নিত্য নতুন ভেরিয়েন্ট রয়েছে, যেগুলো সচরাচর এখান ওখান পাওয়া যায় না। প্রচুর,
মানে আমিও এইরকম ভ্যারাইটিগুলো খুব প্রথম এখানে দেখলাম তোমাদের এখানে, মানে প্রচুর ভ্যারাইটি রয়েছে যেগুলো একদম আনকমন ভ্যারাইটি।
হ্যাঁ, প্রচুর আনকমন ভ্যারাইটি আনা আছে, আর প্রতিটাই হচ্ছে ফ্লু ব্লুমিং স্টেজের গাছ রয়েছে।
আচ্ছা, ভেতরে তো রয়েছে না?
হ্যাঁ, ভিতরেও প্রচুর রয়েছে।
চলো দেখি ভেতরে। মোটামুটি এখানে যা দেখতে পাচ্ছি বেশিরভাগটাই কিন্তু একটা আনকমন রয়েছে। দেখুন এই স্যাকুলেন্টগুলো দেখুন, প্রত্যেকটি সাইজ দেখুন অসাধারণ অসাধারণ কিন্তু। আচ্ছা, এটা কি আছে? এইটা
এটাও একটা ক্যাকটাসেরই ভ্যারাইটি।
ভেরিগেটের মতো না?
হ্যাঁ, এটার নাম হচ্ছে হোয়াইট গোস্ট।
White ghost.
হ্যাঁ,
আচ্ছা দেখুন স্যাকুলেন্ট ক্যাকটাসের ভ্যারাইটি দেখুন প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু এখানে।
আচ্ছা, এখানেও তো প্রচুর অর্কিড রয়েছে।
হ্যাঁ, প্রচুর অর্কিড রয়েছে।
আমরা প্রথমেই দেখলাম যে প্রচুর পরিমাণে কালার রয়েছে। আমরা সাধারণত লাল কালারটা দেখে থাকি, কিন্তু লালের মধ্যেও এই লালটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অন্য ধরনের
হ্যাঁ হ্যাঁ, লালের উপরে ব্ল্যাকের স্পট আছে, এটা একটা।
ব্ল্যাক স্পট রয়েছে।
আবার লালের উপরে হোয়াইট স্পটও রয়েছে। বিভিন্ন কালারের পনসেটিয়া,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতগুলো কালার বর্তমানে রয়েছে?
দশটারও বেশি কালার আমাদের কাছে রয়েছে।
দশটা বেশি কালার রয়েছে। হ্যাঁ?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, প্রত্যেকটি কালার আপনাদের দেখা একটু। এটা কিন্তু পিঙ্ক, পিঙ্ক কালার রয়েছে, এটা আবার হালকা রানি কালার রয়েছে। দেখুন বিভিন্ন কালার, বিভিন্ন কালার। এই একটা দেখুন ভেরিগেটেড। আচ্ছা, এগুলো কি সব কি পটে রেডি নাকি প্লাস্টিকের পিপিতেও আছে?
প্লাস্টিকের পিপিতেও আছে, পটেও রয়েছে।
আচ্ছা, দাম কেমন দাম রয়েছে
একশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে পনসেটিয়া।
এগুলো? একশো ষাট টাকা।
দাদা দেখতে পাচ্ছ ক্যাকটাসের প্রচুর নিত্য নতুন ভ্যারাইটি আমাদের কাছে আছে। প্রতিটা গাছে আইডি দেওয়া।
আচ্ছা, প্রত্যেকটা আইডি দেওয়া রয়েছে। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে প্রায় গাছে কিন্তু ফুল ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবই ফ্লাওয়ারিং ক্যাকটাসও আছে, এমনিও ক্যাকটাস আছে, বেশিরভাগই ফ্লাওয়ারিং ক্যাকটাস।
দেখুন। আচ্ছা, প্রত্যেকটা ট্যাগিং করা রয়েছে। হ্যাঁ?
হ্যাঁ, প্রত্যেকটাই ট্যাগিং করা আছে।
আচ্ছা, ক্যাকটাসের দাম কেমন রয়েছে আমাকে যদি দু একটা জানাও।
ক্যাকটাস দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে।
দেড়শো টাকা থেকে শুরু।
হ্যাঁ, বেশিরভাগটাই দেড়শো টাকা,
আচ্ছা, এই ভ্যারাইটিটা রয়েছে, এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা,
দেড়শো টাকা। আচ্ছা, ওইটাও দেড়শো টাকা, ওটাও দেড়শো রয়েছে।
ওটাও দেড়শো টাকা। বেশিরভাগই দেড়শো টাকা দামের মধ্যেই রাখার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখুন। আচ্ছা, এগুলো কিসে করা সব? মিডিয়া মিডিয়া কি আছে?
মিডিয়া রয়েছে কোকোপিট আর পাতা পচা।
কোকোপিটা পাতা পচা।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চাইছে যে এখান থেকে এই প্যাকেট থেকে নিয়ে গিয়ে সে টবে রোপণ করবে, তাহলে সে টবে কি দেবে?
হ্যাঁ, টবে সেটিং করে সেরকম সিন্ডার দিয়ে অনেকে করতে পারে, সিন্ডার বা কোকোপিট।
আচ্ছা, সিন্ডা অথবা কোকোপিট দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, চলো দেখি দুটো কালার ডিজাইন দেখা আমরা। দেখুন, একটা নিত্য নতুন প্রচুর প্রচুর কিন্তু আছে। এটাও একটা না?
হ্যাঁ, ওটাও একটা,
বাহ, আচ্ছা, এটার দাম দেড়শো টাকা রয়েছে।
ওটার দামও দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা। বা এটা তো নতুন, পুরো নতুন দেখছি।
হ্যাঁ
দেখুন ভ্যারাইটিগুলো দেখুন। আচ্ছা, এটার দাম একটু বেশি আছে না?
হ্যাঁ, ওটার দাম আছে একশো নব্বই টাকা।
এটা হচ্ছে একশো নব্বই টাকা রয়েছে এটা। আচ্ছা, বা এটা তো আরো সুন্দর লাগছে।
হ্যাঁ
দেখুন প্রত্যেকটি আমরা ভ্যারাইটি কিন্তু আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি এবং দাম আমরা বলে দিচ্ছি। দেখুন এই ভ্যারাইটির দাম রয়েছে দেড়শো টাকা। আচ্ছা, প্রত্যেকটাই তো কুরিয়ার হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটাই কোরিয়ার হবে।
যারা এখানে এসে নিচ্ছে তো খুব ভালো কথা, যারা চাইছেন যে বাড়িতে বসে নেবেন
না, যারা আসতে পারবে তাদের জন্য কোরিয়ার।
তাই জন্য কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেলাঞ্চুর কতগুলো কালার রয়েছে তোমাদের কাছে?
ক্যালাঞ্চোর এই মুহূর্তে চারটে কালার রয়েছে।
চারটে কালার। আচ্ছা দেখুন গাছগুলো কিন্তু প্রত্যেকটি, হ্যাঁ একটা যে কোনো একটা গাছ বের করো না তুমি, এখন তোলো একটা গাছ তোলো। দেখুন গাছটাকে দেখুন।
এরকম বুশ বুশি সেটআপের গাছ হবে। এই একটা সাইজ আছে, আরো এই আর একটা সাইজ রয়েছে।
আচ্ছা, কেলাঞ্চু তো আমরা সাধারণত লালটা দেশি ভ্যারাইটি, আর এগুলো
হ্যাঁ, এগুলো একটু হাইব্রিড ভ্যারাইটিস।
হাইব্রিড ভ্যারাইটি সব এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি কতদিন দিন ফুল দিতে পারে?
এগুলো এখন ফেব্রুয়ারি মার্চ অব্দি কন্টিনিউ ফুল দেবে, কন্টিনিউ ফুল দেবে।
পনেরো ফুল দেবে। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখা হয়েছে?
এগুলো নব্বই টাকা থেকে স্টার্টিং।
নব্বই টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ দাদা, তুমি দেখতে পাচ্ছ সাকুলেন্সের প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
যেমন ভ্যারাইটি রয়েছে সেরকম স্টকও রয়েছে। এখানে রয়েছে, নিচে রয়েছে, আবার বাইরেও রয়েছে।
প্রচুর পরিমাণে সাকুলেন্সের ভ্যারাইটিও রয়েছে, প্রায় এই মুহূর্তে তিরিশ থেকে বত্রিশটা ভ্যারাইটি রয়েছে।
ভ্যারাইটি আছে। হ্যাঁ, দেখা আমি দু একটা ভ্যারাইটি দেখাই।
হ্যাঁ,
দেখুন বিভিন্ন রকম প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি, এবং প্রত্যেকটি গাছে গ্লেজ দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু। দেখুন এই একটা দেখুন, এর কিন্তু এই একটা প্যাকেট থেকে কিন্তু আবার তিন চারটে গাছ কিন্তু বেরিয়ে গেছে।
স্ট্রবেরি প্যাকেট ও মাসিদের বলো।
এগুলোর দাম কেমন রয়েছে?
দাম থাকছে নব্বই টাকা। এর মধ্যে প্রচুর নতুন কালেকশন রয়েছে, নতুন সাকুলেন্সের নতুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, এগুলো আপনারা এসে সংগ্রহ করে নিতে পারেন।
আচ্ছা, দাম নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা চলুন দেখি এবার। আচ্ছা হ্যাঁ, এটাকে তুলুন তো, এটাকে তুলুন, এটাকে তুলুন, অসাধারণ দেখতে লাগে কিন্তু। দেখি
হ্যাঁ, এটা হচ্ছে জাইগো ক্যাকটাস।
দেখুন অসাধারণ কিন্তু থোকায় থোকায় ধরেছে ফুল, এবং এক একটা ফুলে কতগুলো ফুল দেখুন, মানে একটা দুটো তিনটে করে কিন্তু শাখা রয়েছে কিন্তু পাপড়ি।
এর
আচ্ছা গাছটাকে ছাড়ো, হাত দিয়ে ছাড়ো দেখি, হাত দিয়ে ছাড়ো, দেখুন। আচ্ছা এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
এগুলো একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা, ছটা কালার রয়েছে।
ছটা কালার একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মুহূর্তে তোমাদের অর্কিডের কি কি ভ্যারাইটি আছে?
অর্কিডের বাড সহ ফ্লোনক্সিস হবে, ফ্লোনক্সিস সেমি ম্যাচিওর হবে, বিভিন্ন সাইজের ফ্লোনক্সিস আছে।
হুম, আচ্ছা ভ্যারাইটির কালার আমি দেখাই, চলুন দেখি, এগিয়ে চলুন।
এই আর একটা কালার হবে।
এই একটা কালার, হ্যাঁ। আচ্ছা এগুলোর দাম কি রয়েছে?
এগুলোর দাম থাকছে ছশো নব্বই টাকা।
ছশো নব্বই টাকা বাটসহ।
হ্যাঁ, এইরকম, হ্যাঁ এইরকম বড় সাইজের ম্যাচিওর গাছ থাকবে।
আচ্ছা আচ্ছা একটা কথা বলি, চলো তুমি পিছিয়ে চলো, পেছনে ফুলগুলো দেখা দেখাতে বলি। অনেকে তোমাদের এখানে অর্কিডের একদম ছোটো চারা শুরু কত দিয়ে?
আমাদের অর্কিডের ছোট চারা শুরু হচ্ছে পঁচানব্বই টাকা থেকে।
পঁচানব্বই টাকা থেকে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এর আগে যখন ভিডিও করেছিলাম না, এই গাছগুলোর দাম শুনে অনেকে বলেছে কি বাবা এত দাম।
আচ্ছা,
এবার বিষয় হচ্ছে একটা ছোট গাছ পঁচানব্বই টাকা, সেই গাছটায় ফুল আসতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, মিনিমাম এক থেকে দেড় বছর।
এক থেকে দেড় বছর পরে ফুল আসে।
হ্যাঁ,
আর এইগুলো বয়স কত? এগুলো
এগুলোর বয়স হচ্ছে আপনার দু থেকে আড়াই বছরের বয়স।
দু থেকে আড়াই বছর।
হ্যাঁ, ছশো নব্বই টাকা।
দাম কত টাকা আছে এগুলো? ছশো নব্বই টাকা। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ফুল রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা অনেকে তো নতুন জানে না, বোঝেও না, এই এক একটা ফুল ফুটলে কতদিন থাকে?
না, এই ফিলোনপসিস মিনিমাম যদি কেউ ফুললে টাচ না করে মিনিমাম চার মাস স্টে করে।
হ্যাঁ, চার মাস এক একটা ফুল।
চার মাস এক একটা ফুল,
আচ্ছা তাহলে বুঝুন এই ফুলের বিশেষত্ব এটাই রয়েছে যে ফুল কিন্তু একবার ফুটলে মোটামুটি প্রায় চার মাস থেকে যাচ্ছে।
চার মাস থাকে।
আচ্ছা চলুন দেখি। আচ্ছা আমরা এইগুলো একটু দেখাই, এই ইনডোরগুলো, এগুলো কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আছে pink princess.
Pink princess.
হ্যাঁ, পিঙ্ক প্রিন্সেস আছে, ওদিকে আছে হোয়াইট প্রিন্সেস।
আচ্ছা পাতাগুলো একটু কাছ থেকে দেখাই, দেখুন পিঙ্ক কালার কিন্তু একটা ভাব রয়েছে, প্রায় দুই তিনটে কালার বলতে গেলে। আচ্ছা এগুলোর দাম কি রাখা রয়েছে?
একশো নব্বই টাকা।
এগুলো একশো নব্বই টাকা।
হ্যাঁ,
আর চলুন দেখি। আচ্ছা এইগুলো কি আছে?
এগুলো ফিলোনপসিস, ওরই ছোট চারা।
ছোট চারা।
এগুলো এই বছরে স্পাইক চলে আসবে, যেমন কিছু কিছু গাছে স্পাইক চলে এসেছে।
হ্যাঁ এই চলে এসছে, হ্যাঁ ছোট্ট এই চলে এসছে।
হ্যাঁ, এগুলোর দাম থাকছে তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো ষাট টাকা।
কেউ যদি বড় গাছ না নেয় তাদের জন্য ছোট গাছেরও ব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা কি বাম্বু নাকি ওই সব টু লেয়ার নাকি থ্রি লেয়ারও আছে?
হুম, টু টু লেয়ার, এটা থ্রি লেয়ার আছে।
টু লেয়ার থ্রি লেয়ার রয়েছে। আচ্ছা একটা টু লেয়ার তুলুন না।
আচ্ছা, এই হচ্ছে টু লেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, টু লেয়ার দাম কি রাখা হয়েছে?
একশো কুড়ি টাকা, একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। বাহ, এটা এটা অনেক দাম কম কিন্তু, মানে অন্যান্য জায়গার থেকে অনেকটা দাম কম আছে।
হ্যাঁ, একশো কুড়ি টাকা। হ্যাঁ, দাম আমাদের কাছে কম, আমাদের যেহেতু হোলসেলটাই বেশি।
আচ্ছা আচ্ছা, আর থ্রি লেয়ারটা এটা তুলুন দেখি। আচ্ছা, থ্রি লেয়ারের দাম কি আছে?
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি লাকি আম্বু অনেকে কেনেন না, মারা যায়। অ্যাকচুয়ালি এর খাবার কি কিছু দিতে হয়?
এগুলোকে জেলিতে রাখলে ভালো হয়, এগুলো জলে রাখলে পচন চলে আসে।
আচ্ছা আচ্ছা,
এর জেলি আমাদের কাছে পেয়ে যাবেন, এই জেলিতে রাখলে নষ্ট হয় না চট করে।
হ্যাঁ। আচ্ছা, থ্রি লেয়ারটার দাম কত রাখা হয়েছে?
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
আর জেলি কেমন কি হিসেবে বিক্রি হয়?
ওগুলো ছোট প্যাকেট নিলেই আপনার চলে যাবে, পঞ্চাশ টাকা দামের।
কত করে প্যাকেট? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বছর দেড়েক চলে যাবে আরামসে।
এক প্যাকেট কিনে কতদিন যাবে?
অনেক হয়, জলে দিলে প্রচুর বাড়ে।
বছর দেখ, হ্যাঁ, মানে ফুলে বেড়ে যায় এগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন দেখি আমরা এবার এই কিছু ইনডোর প্ল্যান্ট দেখাই। আচ্ছা, আমরা এখান থেকে আমরা ভেতরের দিকে যাবো, ওদিকে কিন্তু ছোট গাছ আরো একটু কম দামে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এগুলো ভ্যারাইটি দেখুন, এই সচরাচর এই সমস্ত ভ্যারাইটিগুলো কোথাও খুব কম পাওয়া যায় এগুলো। আচ্ছা দাদা, এটার নাম কি আছে বলুন?
ওটা philodendron ring of fire gold.
Ring of fire gold.
হ্যাঁ, ওটা বাইরে নিতে গেলে মিনিমাম আড়াইশো টাকা, আর সেটা আমাদের কাছে একশো আশি টাকা দাম।
আচ্ছা, এগুলোর দাম কি রাখা রয়েছে? হুম, আচ্ছা, একশো আশি টাকা। এবং প্রত্যেকটি গাছ দেখলে বুঝতে পারছেন যে কতটা হেলদি রয়েছে। যেহেতু এখানে প্রচুর গাছ আছে আমি ঢুকতে পারছি না। আচ্ছা, পরেরটা
পরেরটা aglaonema milky way.
Milky way
হ্যাঁ, ওর দাম থাকছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, Philodendron ring of fire variegated, ওটাও বাইরে নিতে গেলে মিনিমাম আড়াইশো টাকা, আমাদের কাছে একশো আশি টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে কি হয় ওটা? আচ্ছা, হুম, একশো আশি টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটি গাছ কিন্তু ঝোপালো গাছ রয়েছে। আচ্ছা, আমরা উপরে এগুলো দেখি।
উপরে অ্যাগ্লোনিমা রয়েছে,
এগুলো নিয়ে কতগুলো কালার রয়েছে?
এই মুহূর্তে সাতটা কালার রয়েছে।
সাতটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কথা বলি, এগুলো তো শুধু টিস্যুর গাছ, মানে এগুলো কোনোটা কাটিং এর গাছ নয়।
এগুলো সব টিস্যু কালচারের গাছ। না না না, এগুলো টিস্যু কালচারের গাছ, দাম থাকছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, যে কালারই নেবেন।
একশো ষাট টাকা যে কালার এনি। বন্ধুরা, আচ্ছা, কালার গুলো দেখুন, কালার কিন্তু জল জল করছে কিন্তু। আচ্ছা, এটা এই ভ্যারাইটির নাম কি আছে?
Aglaonema happiness
aglaonema happiness. আচ্ছা, এগুলোর দাম কি আছে?
একশো টাকা, ইনডোর
সব তো ইনডোর তো এগুলো। আচ্ছা, দেখুন আমরা প্রথমেও দেখিয়েছিলাম ওইদিকে কিছু ছিল, আর এদিকেও কিন্তু প্রচুর রয়েছে। কতগুলো কালার আছে বলে তুমি?
সাতটা,
সাতটা কালার রয়েছে। এগুলো সব একই দাম?
একই দাম।
কত দাম এগুলো?
এগুলোর দাম থেকে একশো ষাট টাকা, এগুলো টিস্যু কালচারের গাছ।
টিস্যু কালচারের গাছ একশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলো দেখিয়ে গিয়েছিল।
ওইখানে দেখালাম philodendron ring of fire variegated, এই যে ভেরিকেটেডের ভেরিগেশন প্রতিটা গাছে চলে এসেছে,
হুম, এই চলে এসেছি। আচ্ছা আচ্ছা,
প্রতিটা গাছেই দেখাতে পারো ভেরিগেটেড চলে এসেছে।
এবং সব থেকে মানে বড় কথা, প্রত্যেকটি গাছ কিন্তু খুব হেলদি এবং বেশ কোয়ালিটি ফুল গাছ কিন্তু দেখুন।
হ্যাঁ, এই একটা গাছ পুরো ভেরিগেশন চলে এসেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা। আচ্ছা, এই যে ব্ল্যাক জিজি বা জেট প্ল্যান্ট ষাট টাকা থেকে শুরু।
ব্ল্যাক জিজি ষাট টাকা থেকে শুরু আমাদের কাছে। হ্যাঁ, এগুলোর দাম ষাট টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে? এগুলোর দাম এগুলোর দাম ষাট টাকা।
হ্যাঁ, কেউ যদি বড় সাইজের গাছ নেয়, এরকম বড় সাইজের গাছও আমাদের কাছে আছে, দাম থাকছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এগুলো সাড়ে চারশো টাকা। আচ্ছা, আমি দেখতে পেলাম ওই সাইডে তো প্রচুর ঝাগড়া বড় আছে, ওগুলো কি বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিক্রি।
আচ্ছা, আমাদের দিকেও যাবো, তবে পিছিয়ে যাই একটু আমরা।
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যান্থোরিয়াম।
এগুলো অ্যান্থোরিয়াম। হ্যাঁ, এগুলো ফুল সবাই আসছে।
আচ্ছা, অ্যান্থোরিয়ামের কতগুলো ফুল রয়েছে, মানে কতগুলো কালার, ফুলের কালার?
এখন তিনটে কালার রয়েছে আমাদের কাছে।
তিনটে কালার রয়েছে।
হ্যাঁ, লাল আর চকলেট আর হোয়াইটটা।
কি কালার রয়েছে? হুম, হোয়াইটটা।
হ্যাঁ, একই কোয়ালিটির গাছ।
আচ্ছা, গাছে সবাই একই কোয়ালিটি? আচ্ছা, এগুলোর দাম কি রাখা রয়েছে?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে এগুলো। আচ্ছা
এখানে অর্কিডের দেখতে পাচ্ছ ডেন্ড্রোবিয়াম স্পাইক সহ গাছ।
আচ্ছা, প্রত্যেকটা স্পাইক রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটাতে স্পাইক রয়েছে।
আচ্ছা, কালার কতগুলো আছে এখানে?
এখানে সাতটা থেকে আটটা কালার রয়েছে।
সাতটা থেকে আটটা কালার। আচ্ছা, এই সাইজের এই গাছগুলোর দাম কি রাখা রয়েছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওর ডেন্ড্রোবিয়াম মার্বেল ফ্লাশ
আচ্ছা, এগুলো বিক্রি তো? ডেনড্রোবিয়াম মার্বেল ফ্লাস, দেখুন ফুলগুলো দেখুন। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এইটা
এটা ভ্যান্ডার একটা ভ্যারাইটি রয়েছে।
ফুল এসছে না?
হ্যাঁ,
ফুলটা দেখুন, এটা হাত দাও তো ব্যাক সাপোর্ট, তাহলে বোঝা যায় ফুলটা কত বড়। দেখুন। আচ্ছা, এটাও কি বিক্রি নাকি?
না এটা বিক্রি নেই, এটা শো।
এটা এটা রাখা হয়েছে। আচ্ছা, গাছটা দেখুন অসাধারণ, কিন্তু বড় গাছ, দেখুন রুটগুলো দেখুন কত বড় হয়েছে।
এটা গাছটার বয়স কুড়ি থেকে বাইশ বছর।
বাইশ বছর রয়েছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এইরকম বড় সাইজের ব্ল্যাক জিজে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর বড়।
হ্যাঁ, এটা চোদ্দ ইঞ্চি টব রয়েছে।
কত কত ইঞ্চি টবে রয়েছে এটা? চোদ্দ ইঞ্চি টবে।
হ্যাঁ, গাছটা দেখতে পাচ্ছেন কতটা বড়।
আচ্ছা আচ্ছা, কি সব মাটি মিলিয়ে কি আছে?
মিডিয়া আছে কোকোপিট আর কোকো চিপস মিলিয়ে মিলিয়ে
মিলিয়ে আছে। আচ্ছা, তুমি রাখো রাখো, অনেক ভালো বুঝতে পারছি। এগুলোর দাম কি রয়েছে?
এগুলো ওই বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা করে দিচ্ছে।
বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম রেডি গাছ।
আচ্ছা, চলো দেখি স্নেক প্লান্ট।
এদিকে এই একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে, আরো একটা, এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটি যেটা, সেটা দুটো ভ্যারাইটি আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছোটোর মধ্যে ঝগড়া হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, এটা একদম নতুন ভ্যারাইটি স্নেক প্ল্যান্টেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলি, এই কালারের কিন্তু আপনারা পাবেন, কিন্তু ড্রপ ভ্যারাইটি, এটা হচ্ছে বিষয়।
আগে যেটা, হ্যাঁ
মানে একটা আছে এই কালার অনেক লম্বা হয়ে যায়,
অনেক লম্বা হয়ে যায় এগুলো,
ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে লাগে।
খুব সুন্দর। আর বড় ভ্যারাইটিতে ফোসকা পড়ে, পাতায় দেখবেন গোল গোল স্পট পড়ে, কিন্তু এই ভ্যারাইটিগুলো স্পট পড়ে না, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কি রাখা রয়েছে?
এই ভ্যারাইটিটার দাম আছে একশো নব্বই টাকা, আর ওই ভ্যারাইটিটার দাম আছে একশো তিরিশ টাকা।
আচ্ছা, ওটা একশো তিরিশ টাকা, এটা একশো নব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন দিকে আমরা উপর দিকে যাই।
এটা হচ্ছে philodendron ring of fire gold.
Ring of fire gold, মানে অসাধারণ কালার কিন্তু।
হ্যাঁ, ওরই আর একটা বড় গাছ রয়েছে, এটা তুমি দেখাতে পারো দাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা আমরা দেখাই। হ্যাঁ, মানে এই ভ্যারাইটিরই বড় গাছ।
হ্যাঁ, ওরই বড় গাছ এটা। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কতদিন হতে পারে?
এটার বয়স দু বছর, দু বছর।
দু বছর। দেখুন দু বছরে গাছটা কত সুন্দর শেপ, কত সুন্দর কালার নিয়েছে কিন্তু।
কেউ যদি এরকম রেডি গাছ চাই, আমাদের কাছে রেডি গাছও পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলোর দাম কেমন থাকবে?
এগুলোর দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। আর যদি ছোটো ছোটোগুলো কেউ নেয়
হ্যাঁ, একদম ছোটগুলোর দাম থাকবে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ,
আর চলুন বেশি চলুন, অসাধারণ লাগছে দেখতে।
এরপরে থাকছে
আচ্ছা হ্যাঁ,
ফিলোডেন্ড্রন সানরেড।
সানরেড।
হ্যাঁ, কালারটা তুমি দেখতে পাচ্ছ,
আচ্ছা, আচ্ছা, মানে এরপর কি পাতা সব এরকম হয়ে যাবে,
হ্যাঁ, যখন নতুন পাতা বেরোবে পুরো এই সান রেডের কালারটা আসবে, তারপর আস্তে আস্তে গ্রিন হয়ে যাবে।
তারপর আস্তে আস্তে গ্রিন হবে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
একশো সত্তর টাকা।
এগুলো একশো সত্তর টাকা।
হ্যাঁ
মানে এইসব জায়গায় আসলে মন শান্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন যেমনি কালার তেমনি গাছের কিন্তু গ্লেজ রয়েছে প্রত্যেকটি গাছে।
এই একটা আছে philodendron cherry red,
cherry red, আচ্ছা
ওখানে দেখলাম সান রেড, এখানে দেখছি চেরি রেড।
চেরি রেড,
এটাও একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি,
আচ্ছা এগুলোর দাম কি রয়েছে?
একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো আশি টাকা, কুড়ি টাকা বেশি এগুলো।
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে ফিলোডেন্ড্রন জুপি, ফিলোডেন্ড্রন মার্লিন, এইসব ভ্যারাইটিগুলো রাখা রয়েছে। আমাদের কাছে সব রকমের সিজন ফ্লাওয়ার পাবেন, কিন্তু এগুলো কোরিয়ার করা সম্ভব না, এগুলো আমাদের নার্সারিতে এসে সংগ্রহ করে নিতে হবে।
মানে শুধুমাত্র এই সিজন ফেলার কুড়ি টাকা সম্ভব নয়।
না, বাদ বাকি এ টু জেড সব গাছই কোরিয়ার করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিজন ফ্লাওয়ারটা আমাদের নার্সারিতে এসে সংগ্রহ করে নিতে হবে পাইকারি।
মানে এটা কি মেনলি পাইকারি? আচ্ছা, বোগেনভিলিয়াও রয়েছে না?
হ্যাঁ, বগনবিলিয়া মাল্টি গ্রাফটিং হবে, এরকম বড় সাইজের
মোটামুটি চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গাঁদা, পিটুনিয়া, মোটামুটি শীতের ফুল গাছ কম বেশি সবই রয়েছে।
ডালিয়া সবই রয়েছে।
এখানে আসতে চাইছে তাদেরকে আসার ঠিকানাটা বলো, আগে নার্সারির নামটা বলো, ঠিকানাটা বলো।
আচ্ছা, আমাদের নার্সারির নাম অর্কিড ক্যাফে।
হুম
কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসে, আমাদের বহু ট্রেন আসে জিরাট, আমাদের এটা কাটোয়া লাইন।
হুম
জিরাটে এসে টোটো বা অটো ধরে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে অর্কিড ক্যাফে যাবো, বড়াল বাস স্ট্যান্ড, দশ টাকা ভাড়া নেবে।
দশ টাকা ভাড়া নেবে। হুম
আমাদের নার্সারিতে এসে পৌঁছে দিয়ে যাবে।
আচ্ছা
আমাদের স্টেশন থেকে নার্সারি পাঁচ থেকে সাত মিনিট লাগে টোটোয় করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।